স্বয়ং ভগবান যিনি, তাকে যে যেমন ভাবে উপাসনা করে ভগবান তার কাছে ঠিক তেমন ভাবেই প্রাপ্তি হয়। তো এই জন্য এহেন রাসকে শাস্ত্র বললেন মদন সামন। মদন মানে কামদেব আর সামন মানে যুদ্ধ করা। আচ্ছা, মদনের সঙ্গে যুদ্ধ হয়, কামদেবের সঙ্গে যুদ্ধ হয়? হয় না আবার হয়? ভেবে দেখুন, যাকে ধরা যায় না, যাকে দেখা যায় না, তার সঙ্গে যুদ্ধ করা যায় না। যদি বলেন কিরকম, আমাদের সনাতন ধর্মে অনেক দেবদেবতার নাম আমরা শুনেছি, অনেক দেবদেবতার ছবি বা বিগ্রহ আমরা দেখেছি, কিন্তু কামদেবের ছবি কেউ দেখেছেন? এই যে ও মাসিমা, বাড়ি পাঠাচ্ছেন? হ্যাঁ, আজকে শুনুক না কীর্তন। হরে কৃষ্ণ। কি অপূর্ব কথা দেখুন। তাহলে অনেক দেবদেবতার ছবি দেখেছি, অনেক দেবদেবতার বিগ্রহ দেখেছি, কিন্তু কামদেবের ছবি কেউ দেখেন নাই। যদি বলেন কেন? কারণ কামদেবের কোনো ছবি বা বিগ্রহ নাই, ছিল এক সময়, পরে সেটা বিনষ্ট হয়েছিল। কি করে হয়? যখন ভোলানাথের ধ্যান ভাঙাতে কামদেবকে পাঠিয়েছিল, জানেন, হঠাৎ ভোলানাথের ক্রোধ উৎপন্ন হয়, ত্রিনয়ন প্রস্ফুটিত হয়, আর ওই নয়ন দিয়ে যে আগুন প্রজ্বলিত হয়েছিল, ওই আগুনে পুড়ে ভস্মীভূত হয়েছিল মদন। সেখান থেকে মদনের কোনো রূপ ছিল না, তিনি প্রত্যেক দেহে অনঙ্গ রূপে বিরাজ করছে। মানে যার কোনো অঙ্গ নাই, তাকে দেখা যায় না, ধরা যায় না, তাকে অনুভব করা যায় প্রত্যেকটা জীবের ভিতরে, শুধু মানুষের মধ্যে নয়, প্রত্যেকটা জীবের ভিতরে তিনি অনঙ্গ রূপে বিরাজ করছে। তাকে দেখতে পায় না, ধরতে পারে না, কিন্তু তাকে অনুভব করা যায়। তাহলে যাকে ধরা যায় না, তাকে দেখা যায় না, তার সঙ্গে যুদ্ধ করবেন কি করে? হয় না হয়, কি করে হয়? ত্রেতা যুগে যখন রামচন্দ্র বনবাসে গিয়েছিল, সেখানে রাবণ কর্তৃক মা সীতাকে অপহরণ করে নিয়েছিল। সেখানে লঙ্কার রাবণের সঙ্গে ভগবানের প্রচণ্ড যুদ্ধ হয়েছিল। আচ্ছা, বলতে পারেন মা, রাবণের কতগুলো ছেলে ছিল? 1 লক্ষ পুত্র ছিল আর 1.25 লক্ষ ছিল নাতি। দেখেছেন? তাহলে রাবণের কতগুলো পুত্র? না, 1 লক্ষ পুত্র, 1.25 লক্ষ তার নাতি ছিল। এত বড় বীর, যার বাড়িতে সমস্ত দেবতারা পেটে ভাতে মাইনে থাকতেন, এত বীর। শুধু বীর নয়, অত্যন্ত ধার্মিক। ব্রহ্মার ত্রিসন্ধ্যা গায়ত্রী ঠিক ছিল না, কিন্তু রাবণের ছিল। এত বড় ধার্মিক প্রবর। তাই তো ভগবান পায়ে হেঁটে রাবণকে কৃপা করতে গিয়েছিলেন। বিশাল তত্ত্ব। এগুলো আমরা অনেকে জানি না বলে রাবণ সম্বন্ধে অনেকে অনেক কথা বলে থাকি। তাই যে রাবণের 1 লক্ষ পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র কে ছিল? মানে বড় পুত্র, যার নাম ছিল ইন্দ্রজিৎ। তার আর একটা নাম ছিল, কি নাম? না মেঘনাথ। আমাদের ছেলে মেয়েরা এখন পড়ছে না মেঘনাথ কাব্য? কে? তাহলে মেঘনাথ ছিল তার জ্যেষ্ঠ পুত্র, অত্যন্ত বীর। এত বড় বীর আর ছিল না, সমস্ত দেবতারাও তার কাছে পরাস্ত হয়েছে, এত বড় বীর। তো এত বড় বীর হওয়ার পিছনে কিছু কারণ ছিল। কারণটা কি গো? না, তিনি মেঘের আড়াল থেকে যুদ্ধ করত, মেঘের আড়াল থেকে, তাকে কেউ দেখতে পেত না, এই জন্য তার নাম মেঘনাথ হয়েছিল। দেখেছেন? এই মেঘনাথকে বধ করেছিল কে? ঠাকুর লক্ষ্মণ। কেন ভগবান রাম করলো না কেন? তত্ত্বে বলছে এটা ভগবানের কাজ নয়, এটা ভক্তের কাজ। না, লক্ষ্মণ তাকে হত্যা করেছিলেন কারণ তিনি 14টা বৎসর ব্রহ্মচর্য সাধন করেছিলেন, তাই তো তিনি মেঘনাথকে বধ করতে পেরেছিলেন। দেখেছেন? তদ্রূপ বৈষ্ণব গীত কবি তত্ত্ব দিলেন, আমার দেহের ভিতরে আমার ইন্দ্রিয়গুলোকে যিনি জয় করে রেখেছেন তিনি হলো ইন্দ্রজিৎ। তার আর এক নাম হলো কামদেব। অর্থাৎ এই কামদেব আমাদের ইন্দ্রিয়গুলোকে জয় করে রেখেছে নাকি? তাই ভেবে দেখুন, তাহলে কামদেবকে তো দেখা যায় না, ধরা যায় না, তাহলে উপায় কি? না, উপায় আছে। ঠিক লক্ষণের মতো লক্ষ্য স্থির করে তাকে দমন করা যেতে পারে। দেখেছেন? এই জন্য রাস খুব তত্ত্বের একটা লীলা, এটা আমরা অনেকে বুঝি না। আপনাদেরকে হয়ও কম নাকি? অনেকেই এই যে কি অভিসার দিয়ে শেষ করে দেয়, তাই না? তো যাই হোক, আমার দাদারা লিখেছেন অষ্টকালীন লীলা কীর্তন, অথচ অষ্টকালীন কই আমি তো পেলাম না। কি অষ্টকালীন চারখানা দল আপনারা বায়না করেছেন, কিন্তু অষ্টকালীন হলো না। এটা তো অপরাধ বেশি হয়। যদি বলেন কিরকম, 3 ঘন্টা করে এক একটা প্রহর নির্বাচিত হয়েছে, এক এক প্রহরে এক একটা সেবার ব্যবস্থা। দেখেছেন? এই জন্য অষ্টকালীন লীলাটা দেওয়া এত সস্তা নয়। 8খানা প্রহরে 8খানা সেবা এবং 8খানা লীলা স্মরণের বিষয়, যেটা আমার ভগবান মহাপ্রভু স্বয়ং এই অষ্টকাল লীলা জগতে প্রচার প্রসার করে দিয়েছেন। দেখেছেন? এই অষ্টপ্রহার লীলা প্রভাত 6টা থেকে শুরু হয়, 6টা 9টা, 9টা 12টা, 12টা 3টা, 3টা 6টা, আবার 6টা থেকে ঠিক ভোর অবধি। এই সময়গুলো কি কি লীলা স্মরণ হয়? প্রথমে হলো জাগরণী রসদগার, জাগরণী রসদগার, তারপর হলো গোষ্ঠলীলা, তারপর হলো সূর্য পূজা, তারপর উত্তরাগষ্ঠ, তারপর শ্রী কৃষ্ণের রূপমাধুর্য বর্ণনা, তারপরে অভিসার, তারপর হলো এই রাসলীলা, তারপর অলস, তারপর কুঞ্জভঙ্গ। দেখেছেন? এই 8খানা লীলা স্মরণের বিষয়। কিন্তু আমি দেখলাম না এর মধ্যে আবার অন্য লীলাও ঢুকে গেছে, নাম কীর্তন যোগ্য। এই লীলা আমি কোনোদিন নামও শুনি নাই। হরি বল। আপনাদের সিলেটে কেবল দেখলাম বা অষ্টকালীন লীলার মধ্যে নামযজ্ঞ লীলা আছে, এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। এই জন্য কমিটি দাদারা যারা কীর্তন দিচ্ছে তারা পয়সা খরচ করে কেন শুধু শুধু পাপ জোগাড় করবেন? এই জন্য আপনাদের বলছি, আপনারা যদি ঠিক হয়ে যান, সোজা হন, তা আমাদের মতো কীর্তনিয়ারাও সোজা পথে চলবে। মশাই এসব চলবে না। এই এই লীলা হবে, লিখে চারটা ধরিয়ে দেবেন, এটাই গাইতে হবে, ঠিক আছে? তাহলে দেখবেন সব সোজা। কি তারা তাদের ইচ্ছা মতো করলেই হবে না। বৈষ্ণবীয় পদাবলী বাদ দিয়ে এসব চলবে না। দেখেছেন? আপনারা যদি না নিষেধ করেন তো আমাদের মতো আমরা গিয়ে চলে যাব, কাজ হবে না। এই শিক্ষিত সমাজ যারা আজকাল অনেক উন্নত হয়ে গেছে, যারা বাংলা অনার্সের ছাত্র তাদের মধ্যেও বৈষ্ণব পদাবলী আছে। এরা জানে এদের সামনে আর ফাও কথা বলার সময় নাই। কি আমাদের কীর্তনিয়ারা, আমরা কীর্তনিয়া যারা, তারা ব্যবসা শুরু করছি। কি ভেবে দেখুন, পয়সা আপনাদের, মাইক আপনাদের, প্যান্ডেল আপনাদের, খিচুড়ি আপনাদের, মূর্তি আপনাদের, সব আপনাদের। আর আমরা এখানে পয়সা নিয়ে বলবো ঠাকুর আমায় ক্ষমা করো, তোমার চরণ ছাড়া করো না, তোমার চরণ ছাড়া আমি বাঁচবো না। ভাবুন তো, তাহলে চরণ ধরে শুধু আমরাই পার হয়ে গেলাম, তা আপনাদের কি করলাম? এটা বুঝতে হবে, তাই না? পয়সা খরচা করলেন আপনারা, আর চরণ ধরে ক্ষমা চেয়ে গেলাম শুধু আমরা। বাড়ি দিয়ে প্যান্ডেল তৈরি করো, ওখানে যে বাড়ি পড়ে নিজে সব চরণ ধরো, কাজ হবে। এখানে সাধুগুরু বৈষ্ণব কিভাবে উদ্ধার হবে, এই বৈষ্ণব পদাবলীর মধ্যে পথের সন্ধান আছে, সেইগুলো আপাতত পরিবেশন করে মানুষের ভিতরে সেই পথের সন্ধানটা দিই, ঠিক আছে? এই জন্য বলছি মা, তত্ত্ব শুনতে হবে, শাস্ত্র শুনতে হবে, সেটাও পদাবলীর মাধ্যমে। কেমন? চলুন আমরা এই লীলাগুলো শুনব। আমরা যখন কীর্তন শিখেছিলাম, প্রত্যেকটা কীর্তন একটা তালের উপরে ভিত্তি করে, তাল ছাড়া কীর্তন চলে না। প্রত্যেক কীর্তন প্রত্যেকটা পদ এক একটা তাল, এবং এই তালকে স্মরণ না করলে পদের অপমান করা হয়।